بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. হে ইমানদারগণ, সবর ও নামাজের দ্বারা সাহায্য গ্রহণ করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আসলে জীবিত, তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো চেতনা নাই। এবং আমি অবশ্যই তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা এবং জানমালের ক্ষতি করে তোমাদেরকে পরীক্ষা করব। এমন অবস্থায় যারা সবর করবে তাদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও।
এগুলোকে একটু সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে আমরা সেটা ইনশাল্লাহ করতে পারবো। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা কয়েকটা সংস্কার কাজ করেছি, হয়তোবা এটা আমাদের একার পক্ষে খুবই কষ্টকর হইতো, এই বিষয়টা কিন্তু অনেক বড়, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতার পাওয়ার কারণে আমরা আলহামদুলিল্লাহ এই কাজগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করতে সক্ষম হচ্ছি। সমাজে অনেক ভাইয়েরা আছে যারা পড়াশোনা করতে পারেন টাকার জন্য, সেই ভাইদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা চেষ্টা করব। বিশেষ করে আসলে আমাদের এই সংগঠনের লক্ষ্য তো আসলে এই সমাজকে আলোকিত করা। এই সমাজে যত অবহেলিত কাজগুলো আছে, অবহেলিত যেগুলো সমস্যা, যেগুলো আসলে আমরা দেখেও দেখি না, কিন্তু কাজগুলো আসলে অনেক বড় ইম্পর্টেন্ট কাজ। এই যে রাস্তাটা, এটা কিন্তু আমরা না করলেও হইতো, রাস্তাটা না করলেও হইতো, কারণ এটা সরকারি কাজ সরকারই করে দেবে। কিন্তু তারপরেও আমাদের তো চিন্তা যে এখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, সরকার অ্যাক্সিডেন্ট হবে না, আমি নিজে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আমাদের দায়বদ্ধতা থেকে আমরা চেষ্টা করছি আপনাদের সহযোগিতা নিয়ে। আলহামদুলিল্লাহ যারাই সহযোগিতা করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনই প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোকিত চামটা ইউনিয়ন সংগঠনের আমন্ত্রণে উপস্থিত আমন্ত্রিত মেহমানবৃন্দ, সদস্যবৃন্দ এবং চামটা ইউনিয়নের যুবক ভাই এবং মুরব্বিয়ান যারা আছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। নামটা যে একটা জিনিসের, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ওঠার পরে যখন সূর্যের দিকে তাকাই বা বাইরের দিকে তাকাই, তখন ওই ওয়েদারটা দেখেই আমরা বুঝতে পারি আজকে দিনটা কেমন যাবে। ঠিক তেমনি আলোকিত চামটা ইউনিয়ন এই নামটা দিয়েও আমার মনে হচ্ছে যে ইনশাল্লাহ, যে আমরা যেমন দিনের বেলায় বুঝতে পারি, সকালবেলায় বুঝতে পারি আজকে দিনটা মনে হয় যে ভালো যাবে, ঠিক তেমনি এই নামটা দিয়েও আমার মনে হচ্ছে যে এই সংগঠনটি আমাদের অদূর ভবিষ্যতে চামটা ইউনিয়নকে ভালোর দিকে নিয়ে যাবে। আলোকিত চামটা ইউনিয়ন যারা উদ্যোগ নিয়েছে, আমি উদ্যোক্তাদের চামটা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। অনেক সময় অনেক উদ্যোগ নেই, পরে দেখা যায় কি পিছনে কেউ থাকে না। প্রশাসন আইসা দুইজন সেবনকারীরা ধরছে, দুইজন ব্যবসায়ীরা ধরছে, পরের দিন দেখা যায় যে ওই চেয়ারম্যান মেম্বার যারা ধরাইছে বা যা করছে এক বিরুদ্ধে একশো মানুষ লেগে গেছে। তখন আর পক্ষে বলার, ওই চেয়ারম্যানের পক্ষে বলারও কেউ থাকে না যে না এটা তো ঠিক কামই করছে। তখন ওই মাদক সেবীদের পক্ষে মানুষ বেশি জায়গা। ওই যে যেটা বলছে তাদের লিঙ্ক আপ অনেক বড়। আমি এখান থেকে ধরায় দিব, অনেক সময় দেখা যায় পুলিশে আমি তার কারো মারতে পারবো না, আমার তো আইন আমাকে মারতে দেয় নাই। কারণ আমি একজনের ধরায় দিলাম, সে থানা পর্যন্ত যাইতে যাইতে সে মুক্তি পেয়ে গেল গা, অথবা জেলে নেওয়ার আগে পরের দিন উকিল ধরে ফ্যামিলি তারে ছাড়াই নিয়ে আসলো। তাহলে পরিবার যেখানে সাপোর্ট দিচ্ছে সেখানে আপনার আমি কিভাবে পাবো বলেন? এখন আমাদের কাজটা কি, প্রত্যেককে যারা সেবন করে এরকম আমরা আইডেন্টিফাই করে তাদেরকে আইনের আওতায় নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, ইভেন তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে তোমার এই পথটা ছেড়ে দেওয়া উচিত। এছাড়া আমাদের আপাতত কিছু করার নাই, জোর করে আমরা কিছুই করতে পারবো না, কইরেও লাভ নাই। যেখানে ফ্যামিলি সাপোর্ট দেয়, আপনি দেখেন একটা সন্তান যখন মাদকের সাথে ধরা খাইছে, তার পরিবারই সবার আগে তারা ছাড়ানো জেলে ছাড়ানোর জন্য পাগল হয়ে গেছে। তাহলে আপনি বলবেন কি সমাজের দোষ? যেই ঘরের থেকে হইতেছে সেই ঘরেই তো তারা সাপোর্ট দিতেছে। তো যখন ঘর সাপোর্ট দিতেছে তখন তো তার অন্যায় করার জন্য আরো সাহস পাইয়ে যেতেছে।
এই জায়গাটায় আমাদের যারা যুব সমাজ আছে, যেহেতু যুবকদের নিয়ে তোমাদের কাজ সবচেয়ে বেশি, সেই ক্ষেত্রে যারা নতুন এই যে স্কুল পড়ুয়া যারা আছে, ওদেরকে তোমাদের এখনো যারা মানে নিজেদেরটা এখনো বোঝে না, ভালো মন্দ বোঝে না, তাদেরকে বুঝায় রাখা যে এইগুলাতে যাবা না, এইগুলা করবা না, এটা করা উচিত না। একটা কথাই বলবো যে যে কোনো ভালো কাজে আমি সবার পাশে থাকবো ইনশাল্লাহ, এবং আমি সংগঠনের সাথেও থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, এবং আপনারাও সবাই সুস্থ থাকেন এই দোয়াই করি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলোকিত সমাজ গড়ার প্রত্যয়দীপ্ত সংগঠন আলোকিত চামটা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শুভ উদ্বোধনী উপলক্ষে আয়োজন উপস্থিত আজকের আয়োজনের চামটা সম্মানিত মুরব্বিন একরাম, বিশেষ করে চেয়ারম্যান মহোদয় আছেন, ঢাকা থেকে আমাদের প্রবাস থেকে আমাদের মুরব্বিন একরাম এখানে উপস্থিত আছেন। আজকে যাদেরকে নিয়ে মূলত আজকে আয়োজন, সম্মানিত তরুণ যুবক ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমার তরুণ ভাইদের দীর্ঘ প্রচেষ্টার পর চামটার সামগ্রিক মান উন্নয়নের জন্য আলোকিত চামটা ফাউন্ডেশনের শুভ উদ্বোধন, তাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হচ্ছে। যারা এই কাজে শ্রম বিলীন করে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে তাদের উত্তম জাযা কামনা করছি।
আমিন।
সম্মানিত উপস্থিতি, যেহেতু মুরব্বিন একরাম এখানে আছেন, আমি খুব বেশি কথা বলবো না, ইতিমধ্যে চেয়ারম্যান সাহেব কথাবার্তা বলেছেন। একটা জিনিস সবচেয়ে মানে এই জায়গায় ভরসার জায়গা, সেটা হচ্ছে যে চামটা ইউনিয়নের যুব সমাজদের যে প্রত্যয় ভালো কিছু করার, সে প্রত্যয় অন্য অন্য ইউনিয়নে খুব কম আছে। যেহেতু আমরা যুবকদের নিয়ে কাজ করি, আমি একটু আগে আসলাম, চারটা পাঁচটা ইউনিয়নের যুবকদেরকে নিয়ে একটা আয়োজন ছিল পদ্মা সেতুতে, প্রায় একশো জনের আয়োজন ছিল, সেখান থেকে আসলাম আর কি। আপনাদের এই জন্য দেরি হয়ে গেছে, যারা আয়োজক তাদের নিকট দুঃখ প্রকাশ করতেছে। আমি দুইটা জিনিস আপনাদেরকে মানে আমার পক্ষ থেকে বলা, সবাই মুরব্বিন একরাম যারা আছেন যুবকদের উদ্দেশ্যে বলা বিশেষ করে, আল্লাহ তাআলা বাণী হচ্ছে যদি কোনো সমাজকে কেউ পরিবর্তন করতে চায়, প্রথম কাজ হচ্ছে হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সর্বপ্রথম নিজের পরিবর্তন করতে হয়।
ঠিক।
আমি নিজের পরিবর্তন করব না, বাট আমি সমাজের পরিবর্তন করতে চাই। আসলে প্রকৃতপক্ষে সমাজ পরিবর্তিত হবে
হবে না।
আমি আমার পরিবর্তন করতে চাই, এরকম প্রত্যেকটা যুবক যদি মনে করে যে আমি আমার পরিবর্তন করবই, তাহলে আলটিমেটলি এই সমাজটা অটোমেটিকলি পরিবর্তিত হবে। এজন্য পরিবর্তনটা শুরু করতে হবে আলোকিত চামটা, চামটার আলো ছড়ানোর জন্য সর্বপ্রথম আলো ছড়াতে হবে নিজের ব্যক্তির।
ঠিক।
পারা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর যে টপিকটা বলবো, যে আপনার মহৎ উদ্যোগ আপনারা নিছেন, এই মহৎ উদ্যোগ বাস্তবায়নের ক্ষেত্রে সম্মানিত ভাই, আমি আসার পরে যতটুকু শুনলাম, এই মহৎ উদ্যোগ যারা নেয় তারা নিঃসন্দেহে মহৎ মানুষ। এই মহৎ মানুষ আপনাদেররা মহৎ উদ্যোগ নিচ্ছেন, ইতিমধ্যে আপনারা অনেক কার্যক্রম আলহামদুলিল্লাহ চালাচ্ছেন। এই সততা, এই যোগ্যতা, এই কর্মস্পৃহা, এটা ধরে রাখতে হবে।
ইনশাআল্লাহ।
শুধুমাত্র আবেগের বশবর্তী নয়, আমরা প্রকৃতপক্ষে এই সমাজে কিছু করতে চাই। এই যুব সমাজ চাইলে অনেক কিছু করতে পারে। কোন একটা আন্দোলন, কোন একটা কিছু যদি বাস্তবায়ন করতে হয়, ওই বাস্তবায়নের ক্ষেত্রে যদি যুব সমাজের কোনো অগ্রাধিকার না থাকে, কিংবা যুব সমাজ যদি ওই আন্দোলন কিংবা ওই ভালো কিছু করার প্রত্যয় যুব সমাজরা যদি না দেখায়, সে আন্দোলন কিংবা সে প্রত্যয় কখনোই সফলতার মুখ দেখে না।
ঠিক।
যখনই যুবকরা সেখানে অ্যাটাচমেন্ট হয়, তখনই সেটা অন্য কেউ চাক বা না চাক, যুব সমাজ যদি চায় তাহলে সেটা অবশ্যই অবশ্যই সফলতার মুখ দেখে। এই জন্য আমাদের যারা, আমরা যারা যুবক আছি, আমাদের পথ নির্দেশক হিসাবে আমরা আমাদের আমাদের মুরব্বিয়ান একরাম এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। তারা সকলেই আমা আপনাদের আমাদের বট বৃক্ষের না ছায়া দিবে, আমাদেরকে শ্রম দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে ভালো ভালো উদ্যোগ হাতে নেওয়ার জন্য তারা সার্বক্ষণিক আমাদের আপনাদের পাশে, মুরব্বীরা পক্ষ থেকে আমি বলতেছি আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাজ থাকবে সততার সাথে, দক্ষতার সাথে, কোনো প্রকার দুনিয়াবি স্বার্থ হাসিল ছাড়া শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্যে, যেহেতু আমরা সবাই এখানে মুসলমান, যদি কেউ থাকে সৃষ্টিকর্তার উদ্দেশ্য হাসিলের লক্ষ্যে, সন্তুষ্ট হাসিলের লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ভালো কাজ করার লোকের খুব অভাব সমাজে, খুব অভাব। এই স্রোতধারা খারাপ দিকে মানুষকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত না। যদি সমাজে ভালো হইতে হন, স্রোতের বিপরীতে আপনাকে শক্তি সঞ্চয় করে আগায় যেতে হবে। আমরা আশা করি চামটা ইউনিয়নের প্রত্যেকটা যুবক সে শক্তি সঞ্চার করেছে বিধায় আলোকিত চামটা ফাউন্ডেশন নামে ফাউন্ডেশন তারা ইতিমধ্যেই তৈরি করতে পেরেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এই আলোকিত চামটা ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতেছি সার্বিকভাবে আমার ব্যক্তিগত পক্ষে এবং আমার পক্ষে আমার শুভা সুধী শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার পক্ষ থেকে আপনাদের জন্য যতটুকু সহায়তা করা দরকার সার্বিকভাবে আপনাদের পাশে থেকে আমি আমা-, আমা-, আমাদের কার্যক্রম, আপনাদের কার্যক্রম, এটা আমাদেরই কার্যক্রম, এটা আমরা চালিয়ে চলিয়ে চা-, চা-, চালিয়ে রাখার জন্য সর্বাত্মকভাবে আপনাদের পাশে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের চামটা ইউনিয়নকে যে লক্ষ্য নিয়ে আপনারা আগে যাচ্ছেন, আল্লাহ তাআলা সেই লক্ষ্য বাস্তবায়নের উদ্দেশ্যে আপনাদেরকে তৌফিক দান করুক। সকলকে ধন্যবাদ জানিয়ে কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা মার্জনা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ নিকট তৌফিক কামনা করে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাদের মতো পরিচালনা করতেছে। সেই কারণে আজকে যুব সমাজগুলো যেখানে যেই আহ্বানগুলো পাচ্ছে সেদিকে ঝাঁপিয়ে পড়ছে। এখন কথা আসতেছে যে মাদকের বিষয়টা, আমি আমার পরামর্শ থাকবে যে মাদক আসলে যে কথা চেয়ারম্যান বলছেন যে এবং আমাদের আহ্বায়কও বলছেন যে এটার মানে শিকড় অনেক গভীরে, নিঃসন্দেহে একটা এ জাতীয় একটা বিষয়, এটা একটা আন্তর্জাতিক মাফিয়াও কিন্তু কাজ করে, শুধু আমাদের বাংলাদেশ, আমাদের শরীয়তপুর নড়িয়া না, এটা আন্তর্জাতিক মাফিয়া চক্র আছে। কারণ এই মাদকটা বেশিরভাগই দেশের বাইরে থেকে আসে, এটা আমরা জানি। সম্মানিত ভাইরা, আমি প্রথমে বলবো যে আমাদের ইউনিয়ন নিয়ে আমাদের কথা, যে এখানে যারা এই মাদকাসক্তের সাথে জড়িত বা ব্যবসা করেন তাদেরকে আগে পুনর্বাসন করা দরকার। যে ভাই তুমি মাদকের ব্যবসা করে তুমি টাকা পয়সা অর্জন করো, তোমার যদি এতে একটা বেটার কাজ দেই যেটার মধ্যে সওয়াবও হবে এবং সমাজের কিছু উপকার হবে, তাহলে সে আর এই ব্যবসা করবে না, সে ছেড়ে দেবে। কেউ যদি তাকে অফারও দেয় সে বলবে না ভাই আমি এর চেয়ে ভালো একটা কাজ পেয়েছি। এই জন্য প্রথমে তাদেরকে পুনর্বাসন করা, আর তাদেরকে যদি এই ব্যবসা থেকে না ফেরানো যায়, যে যারা সেবন করে তাদেরকে ফেরানো সম্ভব না। এই জন্য আমাদের প্রথম টার্গেট থাকবে, আমি আহ্বান জানাবো আলোকিত এই চামটা ফাউন্ডেশনকে যে আমরা শনাক্ত করব যে কারা এর এর ব্যবসার সাথে জড়িত, তাদেরকে আমরা বুঝাইয়ে তাদেরকে আমরা আহ্বান করব যে তাদেরকে উত্তম বেটার একটা ভালো মানে চাকরি বা ভালো ইনকাম সোর্সের ব্যবস্থা করতে পারি। সেই ক্ষেত্রে সে যদি স্বাবলম্বী হয় তাহলে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া বা দেশে একটা ভালো একটা সুন্দর একটা পরিবেশ সম্মত একটা ব্যবসা করে দেওয়া, যাতে সে এ থেকে ফিরে যায়। তো সম্মানিত ভাইরা, আমি কথা বাড়াবো না, আমাদের নামাজের আগেই মনে হয় প্রোগ্রাম শেষ হবে, মুরব্বীরা আছেন। আমি সর্বশেষ যে আহ্বানটুকু রাখতেছি সেটা হলো যে আজকে যারা এখানে আমাদের সামনে তারা নিঃসন্দেহে বিশ থেকে পঁচিশ বছরের যুবক। আর যুগে যুগে আমরা দেখছি বাংলাদেশের ইতিহাসে সাতচল্লিশ, তারপরে বাউন্ন, একাত্তর এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সব মিলিয়ে যুবকরাই কিন্তু একটা পরিবর্তন আনছে যুগে যুগে এবং আনে। সেই ক্ষেত্রে আমি মনে করি তারা যে উদ্যোগ নিয়েছে ইনশাল্লাহ এটা অবশ্যই এটা অব্যাহত থাকবে এবং এটাকে যদি কেউ ভুলুণ্ঠিত করতে চায়, আমরা আমাদের জনপ্রতিনিধি এখানে চেয়ারম্যান আছেন, সে আমাদের মনে করি এই ক্ষেত্রে সহযোগিতা করবেন এই যুবকদের। আমরা যারা আছি আমরাও ভালো কাজের ক্ষেত্রে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা ভালো কাজের সহযোগী হও, আমরা অবশ্যই সহযোগী থাকবো। এই ক্ষেত্রে কে চক্ষু মানে গরম করলো বা কে আমাকে খারাপ বললো, এটা যায় আসে না। আমি মনে করি আমি আমার সঠিক পথে যদি থাকি তাহলে যত বাধাই আসুক ওই বাধা কোনো বাধা হবে না। আর যুব সমাজ সকল বাধাকে মোকাবেলা করার মতো হিম্মত সাহস আছে, যুগে যুগে ছিল, এখনো থাকবে ইনশাআল্লাহ।
ফাউন্ডেশন বা চামটাকে নিয়ে কোনো সামাজিক সংগঠন এই চামটা ইউনিয়নে প্রতিষ্ঠিত হয়েছে বলে আমার মনে হয় না। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে সেটা আপনারা বলতে পারেন। বা সামাজিকভাবে ছোট ছোট অনেকগুলো সংগঠনই হয়েছিল এই জায়গায়, কিন্তু কোনো সংগঠনই হালে পানি পায় নাই। তার কারণ হয়েছে প্রত্যেকটা সংগঠন একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে। যদি লক্ষ্য এবং উদ্দেশ্য সঠিক না হয় তাহলে সেটা এক সময় হারিয়েই যাবে। মূল কথা হয়েছে আমরা যদি সত্যের উপর প্রতিষ্ঠিত থাকি, আমাদের লক্ষ্য যদি সত্য থাকে, আমাদের সংগঠন ইনশাআল্লাহ তিলে তিলে একদিন অনেক বড় সংগঠনে পরিণত হবে। আলহামদুলিল্লাহ, এটাই শেষ নয়। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, অর্থাৎ আমরা এটা একেবারে সীসা ঢালা প্রাচীরের মতো করেই আমরা শক্ত অবস্থান তৈরি করব ইনশাআল্লাহ। আমার জানা মতে অনেক ভাই বাহিরে থাকেন, হয় মানে একটা সত্তরটা গরু একটা মানে ইউনিয়ন পরিষদের সংগঠন কোরবানি দেয়, আর আমরা এত বড় একটা মানে ইউনিয়ন যেখানে মানুষের অভাব অনটনের সংখ্যা, মানুষের সংখ্যা একেবারেই কম। আলহামদুলিল্লাহ আমি মনে করি, কারণ আমারও তো বিভিন্ন জায়গায় যাতায়াত করা আছে, বিভিন্ন মানুষের সঙ্গে চলাফেরা আছে। আমাদের চামটা ইউনিয়ন অন্য অন্যান্য ইউনিয়নের চাইতে অভাবীর সংখ্যা অবশ্যই কম। আপনাদের কি মনে হয় কম কিনা? কম। এই ইউনিয়নে কেন মানে এরকম কোনো সামাজিক ভালো কাজ হয় না? তার কারণ হয়েছে উদ্যোক্তার অভাব, অর্থাৎ ভালো উদ্যোক্তা নাই। তবে আলহামদুলিল্লাহ আমাদের যে যুবকরা যে উদ্যোগ গ্রহণ করেছেন, তারা ভলান্টারি সার্ভিস দিচ্ছেন। আমি আরও ভাইদেরকে অনুরোধ করবো, যারা ভলান্টারি সার্ভিস দিতে আগ্রহী তাদেরকে আপনারা সদস্য হিসেবে নেবেন এবং আস্তে আস্তে আরও বড় আকারে বড় পরিসরে সদস্য হিসেবে সদস্য গ্রহণ করবেন। এবং আমরা পরবর্তীতে এটা ছোট আকারে দেওয়া হলো, কারণ যেহেতু আমরা এখন শুরু করছি, আমাদের উদ্দেশ্য সৎ, আমাদের লক্ষ্য সৎ। আমরা সর্ব সবচেয়ে বড় কথা হয়েছে আমাদের লক্ষ্য হয়েছে কি, আল্লাহকে সন্তুষ্ট এবং তাকে সন্তুষ্ট করার পরে জান্নাত লাভ। আমাদের লোক দেখানোর কোনো কাজ নাই। আমি প্রথম আপনাদের সামনে যে একটা তেলাওয়াত করেছিলাম সেটা হইল যে, হে ইমানদাররা, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না। আমি বলবো যে আমাদের সংগঠনের যেমন কথা এমন কাজ আমাদের প্রত্যেকের মধ্যেই যেন চলমান থাকে এবং নিহিত থাকে। তাইলে কি হবে, আমার তাসিরটা আরেকজনের উপর পড়বে, অন্যথায় আমার এই তাসির আমার কথা কেউ গ্রহণ করবে না। কারণ যদি আমার মধ্যে এই কর্মটা সঠিক না থাকে আর আমি যা বলি তা যদি না করি, আল্লাহই আমার উপর রাগান্বিত হবে, আস্তে আস্তে আমিও ধ্বংস হয়ে যাব। তো প্রিয় ভাইরা, আমরা আলহামদুলিল্লাহ এভাবে এগিয়ে যেতে চাই। ভাইরা কাজ করবেন, আপনারা সহযোগিতা দিবেন। এলাকায় দেখেন এখানে তো ওপেন সব কিছুই হবে, এখানে তো লুকানোর কোনো কিছু নাই। এই ছেলেরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারবেন। আমার বন্ধু মোশাররফ, একবার আমরা চিন্তা করলাম যে আমরা একটা মানে মাসিক একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করা যায় কিনা, এখন আমাদের কোনো জায়গা নেই যে আমরা কোথায় এই মেডিকেল ক্যাম্পটা করবো। আমরা চাইলে আলহামদুলিল্লাহ প্রতি মাসে এক দুইজন এক একজন বিশেষজ্ঞ ডাক্তার আমরা আপনাদের এখানে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং উনি আসবেন, এই বাচ্চারা মনে করেন যে মানে সবকিছু মেনটেন করবে এবং দেখে যাবে।
ইনশাআল্লাহ।
একান্ত গরিব যারা হবে তাদেরকে আমরা আলহামদুলিল্লাহ কিছু ফ্রি চিকিৎসা আমরা দেওয়ার ব্যবস্থা করব। আলোকিত চামটা ফাউন্ডেশনের সঙ্গে আমি আছি আলহামদুলিল্লাহ। আমি আরো বিশ হাজার টাকা এই ফাউন্ডেশনকে দান করব।
আলহামদুলিল্লাহ।
আমি এর উত্তরোত্তর উন্নয়ন উন্নতি কামনা করি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
যুবকরাই পারে সবকিছু করতে। কারণ আমি একটু কথা বলবো, একটু একটু বেরিয়ে যায়, কারণ দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাম যখন নবী হয় নাই, নবুয়তের আগে কিন্তু একটা ফিজার যুদ্ধের সময় যখন বিভীষিকা অবস্থা হয়ে গেছিল, তখন কিন্তু হিলফুল ফুজুল একটা সংগঠন করেছিল।
জি জি।
এটা আমরা অনেকেই জানি। যুবকদের নিয়ে এটা করেছিল, কারণ যুবকরাই পারে অন্যায় থেকে মানুষকে হ্যাঁ ন্যায়ের পথে চল চলাইতে।
জি।
যাই হোক, আমি আশা রাখি যে এই যুবকরা যারা আছে তারা তাদের সততা নিষ্ঠাতার মাধ্যমে এই সমাজকে পরিবর্তন করবে এবং মানুষের সুখ দুঃখে সবসময় কাছে থাকবে, পাশে থাকবে, এটা আমি আশা করি। আমি আরো অনেক লম্বা যাব না, আজান।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين رب العالمين.